বিছানা কখন তুলবো জানি না, তাড়াতাড়ি খা, স্কুলের দেরি হয়ে যাবে। জলদি জলদি। তুই কি দৌড়াবি? যেভাবে হাঁটছিস তুই স্পোর্টসে দৌড়তে পারবি?
ওই আমার জুতো, ওই আমার জুতো দেওয়ার জন্য জুতো।
জুতো কি কেটস?
আরে জুতো খুলে যায় না।
জুতো খুলে যায়, একটু সাইজে বড় হয়ে গেছে। ঠিক আছে, ওটার ব্যবস্থা আমি করে দেবো, কোনো চাপ নেই। কামড়া
আমরা হেরে কিন্তু খেলতে দেবে না।
জানি, সেই জন্যই এরম হাঁচি কাশি এই নিয়ে কি করবি? রোদ্দুর পোয়াবি আগে ভালো করে গিয়ে, মনে থাকবে? বেরিয়ে গেলে বেরিয়ে গেলি, হয়ে গেল। ফাইনাল অবধি তো এটা থাকতে হবে, ঠিক তো? হুম। ও ময়লা পরিষ্কার করছে, ঠিক আছে, একটু ধার দিয়ে ধার দিয়ে চল, ঠিক আছে। হুম,
কিন্তু খাও।
পেঁয়াজকুলিটা অনেকটা বেড়েছে।
পেঁয়াজ কলি বেড়েছে।
হুম, আরও বাড়বে, এখনই বের বাড়বে না, আরও বাড়বে পরে।
হ্যাঁ, দাঁড়াও চা করি, রোদে থাকো, চা করে দিচ্ছি।
করো,
আজকে আর জল দিও না, শীতকাল তো।
বিকেলে দেবো যদি দিই, এখন আর দেবো না।
হ্যাঁ বিকেলে, হ্যাঁ হ্যাঁ।
ও না, আমি সাথে যাবো নাকি?
হ্যাঁ,
অক্সিজেনটা নিতে হবে তো।
হুম, ঘরে বসেও অক্সিজেন নেওয়া যায়।
বাবলু, মনি পেঁয়াজ কুলি পুঁতেছে, বাজার থেকে আর পেঁয়াজ কুলি আনবি না।
বলো। হ্যাঁ, বাহ, তাহলে তো আমি ফুলকলি গানটা করবো।
এখানে ফুলকলি এলো কোত্থেকে?
না, পেঁয়াজ কলি দিয়েছি, আমি ফুলকলি গাইবো।
বাবা, সব কবি কবি ভাব, যাকেই দেখো কবি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কবি কবি ভাব, কবিতার অভাব।
হ্যাঁ, লিখ লিখে ফেলো, ডায়েরি নিয়ে লিখে ফেলো।
করবো।
আগে আগে মনে করতাম আগে কাজগুলো সেরে নেবো তারপরে খাবো, কিন্তু তার ফল খারাপ হতো। কোনো কিছুই তো একবারে বোঝা যায় না, ধীরে ধীরে আস্তে আস্তে বোঝা যায়। আমিও ব্যাপারটা ধীরে ধীরেই বুঝেছিলাম। তারপর থেকে আর নিজেকে খুব একটা নেগলেক্ট করিনি। একবারে খেতে পারি না, কিন্তু বারে বারে টুকটুক করে যা পারি খাই। কাজের মধ্যে আমাদের সবাইকেই থাকতে হবে, কিন্তু পেটকে কষ্ট দিয়ে, পেটে খিদে রেখে কাজ করা সত্যি বোকামি। শরীরের উপর তার এফেক্টটা ভীষণ বাজে রকমভাবেই পড়ে, তাই না?
গতকাল রাত থেকেই ভীষণ হাওয়া ছেড়েছে। এই ঝাড় দিচ্ছি, দরজা খোলা থাকলেই ঝাঁটের ধুলোগুলো আবার হাওয়ার চোটে ঘরে এসে ঢুকছে। রোজ যতই ঝাড় দেওয়া হয় ধুলো যেন জমেই যায়।
গান চালিয়েছে,
হ্যাঁ
কি সুন্দর গান চালিয়েছে।
হ্যাঁ, এখন চারদিকে গান। এই ময়লা।
কোলের দিকে
হুম।
আরে বসে আছে ঘোড়া।
তার পিতামাতার হক খাইলে সে রাগ করে না, সে এই মনে করে অন্যায় কাজে কথা বলে।
খেতে থাকো, গরম গরম, ঠিক আছে? খেয়ে নিয়ে যদি ঘুম পায় একটু ঘুমিয়ে নিও, ঠিক আছে? হুম, ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।